ডিভিশন বেঞ্চে জয় রাজ্য SSC র দু হাজার পঁচিশ নিয়োগ বিধি কার্যত বহাল বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে। দশ শতাংশ নম্বর থাকছে টিচিং এক্সপেরিয়েন্স হিসেবে, একমাত্র চাকরিহারারাই পাবেন বয়সজনিত ছাড়। ডিভিশন বেঞ্চে জয় রাজ্য SSC র দু হাজার পঁচিশ নিয়োগ বিধি কার্যত বহাল বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের। সরাসরি চলে যাব, অর্ণব হাজরা রয়েছে আমার সঙ্গে। অর্ণব, ডিভিশন বেঞ্চের কি পর্যবেক্ষণ, কি জানালো?
দেখো, বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাস দে এই ডিভিশন বেঞ্চে দুপুর তিনটে কিছু সময় আগে রায় ঘোষণা করা হয়, আপিল মামলা রায় ঘোষণা করা হয় এবং যতগুলি আপিল মামলা হয়েছিল SSC র দু হাজার পঁচিশের যে বিধি, অর্থাৎ নবম দশম একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে বিধি, সেই বিধি চ্যালেঞ্জ করে একগুচ্ছ আপিল মামলা হয়েছিল যা সিঙ্গেল বেঞ্চ থেকে এসেছিল। মূলত এক্ষেত্রে বিচারপতি সৌগত ভট্টাচার্য হস্তক্ষেপ করেনি সেই নির্দেশ চ্যালেঞ্জ করে, এবং প্রত্যেকটা আপিল মামলা আজ খারিজ করেছে ডিভিশন বেঞ্চ। এবং এই আপিল মামলা খারিজ করার অর্থ এক্ষেত্রে SSC বা রাজ্যের যে যুক্তি, সেই যুক্তি মান্যতা পেয়েছে। অর্থাৎ SSC র দু হাজার পঁচিশ সালের যে রুল বা বিধি, সেই বিধি মেনে প্রায় চুয়াল্লিশ হাজার শূন্য পদে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া করতে এই মুহূর্তে আর কোনো আইনি বাধা নেই। তবে কি আর কোনো লিটিগেশন হবে না? না, তা না, আরও একটা আইনি পথ রয়েছে যেটা সুপ্রিম কোর্ট, এবং ইতিমধ্যেই যারা মামলা হেরেছেন আপিল মামলা, তাদের একাংশ ইতিমধ্যেই বলছেন তারা এই হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে তারা সুপ্রিম কোর্টে যাবেন এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চেই এই মামলা তারা হেস্তনেস্ত করে টেস্ট করবেন, তার হেস্তনেস্ত করবেন, কারণ তারা এটাতে অখুশি। যদিও রাজ্য বা SSC যে যুক্তি দিয়েছিল সেই যুক্তির ডানায় ভর করে ডিভিশন বেঞ্চ SSC র নতুন নিয়োগ বিধিকে কার্যত বহাল রাখলো। কি এই নতুন বিধিতে রয়েছে? তিনটে ক্ল্যারিটি, অর্থাৎ তিনটে জায়গাতে বৈষম্য হয়েছে বলে আদালতে মামলায় অভিযোগ আসে। প্রথম অভিযোগ হচ্ছে দু হাজার ষোলো সালের সকল পরীক্ষার্থী কি দু হাজার এই পঁচিশ সালের পরীক্ষায় বসতে পারবে, হ্যাঁ কি না? এক্ষেত্রে যারা আপিল মামলা করেছিল অরুণিমা পাল সহ অনেকেই, তাদের যুক্তি ছিল সুপ্রিম কোর্টের নির্দেশে বলা আছে ক্যান্ডিডেটস কথাটা, অর্থাৎ যারা পরীক্ষার্থী ছিল ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি, সেই শূন্য পদের এগেনস্টে তারা পরীক্ষায় বসতে পারবে। এই আবেদনটি ধোপে টেকেনি। ডিভিশন বেঞ্চ বলছে SSC র নতুন যে নিয়ম করেছে সেক্ষেত্রে আজকের দিন, অর্থাৎ যে বিজ্ঞপ্তি রয়েছে SSC র নতুন নিয়োগ প্রক্রিয়া, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী কারোর যদি চল্লিশ বছরের বেশি বয়স হয় তারা কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া বসতে পারবে না। বয়সজনিত ছাড় তাহলে কারা পাবেন? ইতিমধ্যেই প্রায় পনেরো হাজারের একটা শিক্ষক শিক্ষিকা যারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা নন টেন্টেড, অর্থাৎ যারা এখনো চিহ্নিত হয়নি দাগি, এই যে সংখ্যাটা প্রায় পনেরো হাজারের কাছাকাছি শিক্ষক শিক্ষিকা যারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ক্লাস করাচ্ছেন, স্কুলে স্কুলে যাচ্ছেন, শিক্ষাঙ্গনে যাচ্ছেন, এই অংশের মধ্যে কেউ যদি চল্লিশ পেরিয়ে গিয়ে থাকে তারা এই বয়সজনিত ছাড়টা পাবেন। দুই, টিচিং এক্সপিরিয়েন্সের দশ শতাংশ ওয়েটেজ, অর্থাৎ মোট যদি একশো নম্বরের পরীক্ষা ধরা হয় তার মধ্যে দশ শতাংশ নাম্বার সেটাকে নম্বর বিভাজনে রাখা হয়েছে টিচিং এক্সপিরিয়েন্স, অর্থাৎ কেউ সাত বছর, কেউ পাঁচ বছর, কেউ দশ বছর শিক্ষকতা করেছেন, সেই শিক্ষকতার অভিজ্ঞতার দাম হিসেবে তার একটা দশ নম্বরের ওয়েটেজ রয়েছে। এই অংশটাকে বলা হচ্ছিল যাদের এই শিক্ষকতা সার্টিফিকেট নাই, অর্থাৎ দু হাজার ষোলো সালের পরীক্ষার্থী, তারা তো শুরুতেই একশোর জায়গায় দশ নম্বর পিছিয়ে শুরু করবেন, কাজেই এটা কোথাও একটা বৈষম্য হচ্ছে। সেই জায়গাটা তো আজ ডিভিশন বেঞ্চ বললো যে না, SSC যে বিজ্ঞপ্তি জারি করেছে টিচিং এক্সপিরিয়েন্স এটা সঠিক করেছে। আর ন্যূনতম যোগ্যতা মান পঁয়তাল্লিশ শতাংশ স্নাতকে নাম্বার থাকলেই পরীক্ষায় বসে বসা যাবে, আবেদন করা যাবে সহশিক্ষক হওয়ার। কিন্তু এবারের যে নিয়ম বিধি রয়েছে দু হাজার পঁচিশের, সেখানে বলা হয়েছে ন্যূনতম স্নাতকে পঞ্চাশ শতাংশ নাম্বার চাই। যারা দু হাজার ষোলোর পরীক্ষার্থী তাদের যুক্তি ছিল তাদের অনেকেরই এই পঞ্চাশ শতাংশ নাম্বার নেই, কিন্তু দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেস সুপ্রিম কোর্ট বাতিল করেছে, তাদের বসতে দিতে হবে পঁয়তাল্লিশ শতাংশ বা পঞ্চাশ শতাংশের মধ্যে যাদের নাম্বার রয়েছে তাদের বসতে দিতে হবে। সুপ্রিম আজকে কলকাতা হাইকোর্ট ডিভিশন জানিয়ে দিল না, এই যে নাম্বার ন্যূনতম যোগ্যতা মান নাম্বারের সেটাও SSC ঠিক করেছে, এখানেও হস্তক্ষেপ করছে না। অর্থাৎ বিচারপতি সৌগত ভট্টাচার্য যা রায় দিয়েছিলেন সেই রায়টাই বহাল রাখলো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, অর্থাৎ কোনো রকম পরিবর্তন হলো না। এক্ষেত্রে জয় হলো SSC র, কারণ তাদের যে নিয়োগ বিধি সেটাকে কলকাতা হাইকোর্টের দু দুটো সাংবিধানিক আদালত, একদিকে একক বেঞ্চ অন্যদিকে যৌথ বেঞ্চ, উভয় বেঞ্চই মান্যতা দিল।
হ্যাঁ অর্ণব।
এখন এই নিয়োগ প্রক্রিয়া সুপ্রিম কোর্টে যাব বলে ইতিমধ্যেই যারা হেরেছেন আপিল মামলায় তারা বলছেন, এখন সুপ্রিম কোর্টে কি হয় সের ভবিষ্যৎ আমরা জানি না, তবে এখনো পর্যন্ত যা স্ট্যান্ডিং হাইকোর্টের যা নির্দেশ তাতে SSC র নতুন বিধি অনুযায়ী এই চুয়াল্লিশ হাজার শিক্ষক পদে নিয়োগ প্রক্রিয়া করতে কোনো বাধা রইল না।
হুম,
হ্যাঁ, তবে এটা একক বেঞ্চের পাশাপাশি যৌথ বেঞ্চ আগেই রায় দিয়েছিল যে টেন্টেডরা, দাগিরা, চিহ্নিত দাগিরা এই পরীক্ষা বসতে পারবে না, সেটা কিন্তু কয়েকদিন আগেই রায় দিয়ে ডিভিশন বেঞ্চে স্পষ্ট করে দিয়েছে।
বেশ বেশ অর্ণব।
আজকে হাইকোর্ট সমস্ত কেস ডিসমিস করেছে, মানে যে রায়টা বহাল থাকলো সেটা হচ্ছে যে টেন্টেডরা পরীক্ষায় বসতে পারবে না এবং সেই সঙ্গে দু হাজার পঁচিশের যে নিয়ম, যে গেজেট ছিল সেই নিয়মেই পরীক্ষাটা হবে। প্রথমত আমরা যারা যোগ্য চাকরিহারা তারা পরীক্ষাটাই মানি না, কারণ আমরা চাই যে একমাত্র আমাদের যারা যোগ্য তাদের চাকরিটা পুনর্বহাল হোক। সে সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট বা ভার্ডিক্ট দিয়েছিল সেখানে দেখা যাচ্ছে যে যারা যোগ্য আনটেন্টেড তারা সমস্ত পরীক্ষার্থী নতুন সিলেকশন প্রসেসে অংশগ্রহণ করতে পারবে। দুটো কন্ট্রাডিক্টরি জাজমেন্ট কি করে হতে পারে, এটা নিয়ে সত্যিই আমরা খুবই চিন্তিত।
মাদ্রাসায় গ্রুপ ডি নিয়োগে ছাড়পত্র, মাদ্রাসায় গ্রুপ ডি কর্মী নিয়োগে ছাড়পত্র, কর্মী নিয়োগে ছাড়পত্র কলকাতা হাইকোর্টের। পনেরো বছর পরে গ্রুপ ডি কর্মী নিয়োগে সায়। সরাসরি চলে যাব, অর্ণব হাজরা রয়েছে আমার সঙ্গে। অর্ণব, দু হাজার নয় দশের পর থেকে আমরা দেখেছি যে পনেরো বছর পর গ্রুপ ডি কর্মী, তার মানে আর কোনো আইনি জটিলতা থাকলো না। সওয়াল জবাবে আজ কি উঠে এলো?
দেখো, আজকে রায় ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট, বিচারপতি পার্থসারথী সেন, এবং সেই রায়ে দীর্ঘদিনের যে একটা আইনি জটিলতা হচ্ছিল, কারণ বাম আমলে যে পরীক্ষা নেওয়া হয়েছিল সেই পরীক্ষা আরও একবার নিতে হয় এবং দুটো পরীক্ষা, একটাই নিয়োগ প্রক্রিয়া কিন্তু দু দুটো পরীক্ষা, এই দুটো পরীক্ষার মধ্যে সাযুজ্য কি করে আনবে এইটা নিয়ে বারবার আইনি প্রশ্নে এ বিষয়টি থমকায় এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি কর্মচারী নিয়োগের এই পরীক্ষা, এবং সেই পরীক্ষায় আজকে কলকাতা হাইকোর্ট রায় দিয়ে জানিয়ে দিল যে একুশ দিনের মধ্যে, অর্থাৎ তিন সপ্তাহের মধ্যে এই দুশো বিরানব্বইটা শূন্যপদ এই মুহূর্তে রয়েছে, সেই নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। এবং দ্বিতীয়বার যে পরীক্ষা নেওয়া হয়েছে তাতে মাদ্রাসা সার্ভিস কমিশন যেভাবে তারা প্যানেল প্রস্তুত করছে, নিয়োগ তালিকা প্রস্তুত করছে, আইন মেনে সেটা করবে এবং হাইকোর্ট সেখানে সবুজ সংকেত দিল। হ্যাঁ, এবং সেই দিক থেকে একটা অবশ্যই নজিরবিহীন ঘটনা যে প্রায় দু হাজার দশ থেকে দু হাজার পঁচিশ প্রায় পনেরো বছর ধরে একটা বিচারাধীন বিষয় শেষমেশ একটা সমাপ্তির পথে এগোলো এবং বিচারপতি পার্থসারথী সেনের এই বেঞ্চের রায় এই দুশো বিরানব্বই শূন্য পদের একটা সবুজ সংকেত দেখা গেল আইনি জটিলতা কাটিয়ে। এখন এই মামলা সুপ্রিম কোর্টে যাবে কিনা, ডিভিশন বেঞ্চে যাবে কিনা সেটা সময় বলবে। তবে এই মামলা ঘিরে যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল, আপাতত নিয়োগ প্রক্রিয়াটাতে সবুজ সংকেত দিল। তিন সপ্তাহের মধ্যে কাজ শুরু করতে মাদ্রাসা সার্ভিস কমিশনকে নির্দেশ দিল বিচারপতি সেন।
বেশ অর্ণব।